আপনি কি গুগল ভিও থ্রি দিয়ে ভিডিও বানাতে গিয়ে হিমশিম খাচ্ছেন? ফ্রি ট্রাই করতে গিয়ে দেখছেন লিমিটেড অ্যাক্সেস, পেইড সাবস্ক্রিপশন আর রেজাল্ট পেতে ঘন্টার পরে ঘন্টা অপেক্ষা? তাহলে আজকে আপনাদের জন্য গুড নিউজ, কারণ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে গুগল ভিও থ্রির মতো Dialog সহ ভিডিও একদম ফ্রিতে আনলিমিটেড জেনারেট করবেন, আর সেটাও আবার একটা নতুন ফ্রি এআই টুলস দিয়ে। আজকে আমি আপনাদেরকে এমন একটা শর্টকাট দেখাবো যেটা দিয়ে আপনি গুগল ভিও থ্রির মতো ভিডিও Dialog সহ একদম ফ্রিতে আনলিমিটেড জেনারেট করতে পারবেন। আর একটা মজার বিষয় হচ্ছে এই ফ্রি এআই টুলসটা সম্পর্কে এখনো অনেকেই জানে না, মানে আপনি একদম প্রথম দিকের ইউজারদের একজন হতে পারেন। ভাবুন তো, সিনেম্যাটিক শর্টস, রিয়েলিস্টিক ভয়েস, আপনার নিজের স্ক্রিপ্ট সব একসাথে, তাও আবার কোনো সাবস্ক্রিপশন ফি ছাড়াই। আর হ্যাঁ, আমি শুধু আপনাদেরকে নাম বলেই ছেড়ে দিব না, আমি আপনাদেরকে দেখাবো লাইভ ডেমো, যাতে আপনি ঘরে বসে নিজের ভিডিও নিজে বানাতে পারেন। তাছাড়া এই ওয়েবসাইটটির আরও একটা স্পেশাল বৈশিষ্ট্য হচ্ছে এটার মাধ্যমে আপনি চাইলে ইমেজ থেকেও ভিডিও জেনারেট করতে পারবেন। তাই এই ভিডিওটা স্কিপ করবেন না, কারণ আজকের ভিডিওটা শেষ হলে আপনি এআই ভিডিও জেনারেশন গেমে এক লেভেল উপরে চলে যাবেন। আপনাদেরকে আমি কিছু ভিডিও স্যাম্পল দেখাচ্ছি যেগুলো আমি এই ফ্রি এআই টুলসটা দিয়ে জেনারেট করেছি। যখন মনে হয় আর পারছি না, তখন এক can Red Bull এনে দেয় এনার্জির ডানা। রেড বুল তোমাকে দেয় উড়ার শক্তি। জীবন যখন ডাকে নতুন চ্যালেঞ্জে, তখন সাথে রাখো এনার্জির ডানা। রেড বুল তোমাকে দেয় উড়ার শক্তি। দিনভর দৌড়ঝাঁপ, ক্লান্তি, নিজের জন্য একটু সময় আর এক বোতল ঠান্ডা কোক, যেখানে খুশি কোক সাথেই। ওকে, আচ্ছা, আপনাদেরকে আর ওয়েট করাবো না, চলুন দেখে নেই কিভাবে আপনারা এই ফ্রি এআই টুলসটা অ্যাক্সেস নিতে পারেন আর কিভাবে এই ফ্রি এআই টুলসটা ব্যবহার করে অসাধারণ এই টাইপের সকল ভিডিও জেনারেট করতে পারেন। প্রথমে অ্যাক্সেস নেওয়ার জন্য আপনারা আপনাদের যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন অ্যান্ড ব্রাউজারে গিয়ে সার্চ করবেন এল এম এরিনা। সামনে কিছু রেজাল্ট চলে আসবে, প্রথম অপশনটি সিলেক্ট করবেন। এরপরে আপনারা এরকম একটা ওয়েবসাইটের ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে আপনারা সরাসরি ভিডিও জেনারেট করতে পারবেন না, তবে পাশে দেখতে পারবেন ট্রাই অন ডিসকর্ড একটা অপশন দেওয়া আছে, ওটাতে ক্লিক করবেন। ওটাতে ক্লিক করলে ডিরেক্ট আপনাদের নিয়ে চলে যাবে ডিসকর্ড সার্ভারে। আমি যেহেতু আগে থেকে ইউজ করি তাই আমি সরাসরি ডিসকর্ড সার্ভারে চলে এসেছি। তবে আপনি যদি প্রথমবার ইউজ করেন সেক্ষেত্রে আপনাকে প্রথমে কিছু টুকিটাকি সেটিংস অ্যাডজাস্ট করে নিলেই আপনারা ডিরেক্টলি চলে যাবেন ডিসকর্ড সার্ভারে। আর যারা মোবাইল ফোন ইউজ করে এই ফ্রি এআই টুলসটার অ্যাক্সেস নিতে চান, তারা আপনার দ্বারা গুগল প্লে স্টোর থেকে ডিসকর্ড সার্ভারটা ইনস্টল করে নেবেন। ডিসকর্ডে ঢুকলে দেখতে পারবেন অনেকেই ফ্রি সার্ভারগুলো ব্যবহার করে বিভিন্ন টাইপের ভিডিও জেনারেট করছে। আমরাও আস্তে আস্তে ভিডিও জেনারেট করবো। তবে সাইডে আপনারা এই ফ্রি এআই টুলসটার কিছু রুম সার্ভার দেখতে পারবেন, যেমন video arena one, video arena two, video arena three. এগুলো ব্যবহার করে আসলে আমরা ভিডিও জেনারেট করব। আসলে এই রুম সার্ভারগুলো দেখে আমার মিড জার্নির কথা মনে পড়ে গেল। এই ফ্রি এআই টুলসটাও যখন লঞ্চ হয়েছিল তখন কিন্তু এক্স্যাক্টলি সেমভাবে এই ডিসকর্ড সার্ভার ব্যবহার করে আমরা ইমেজ জেনারেট করতাম। আচ্ছা যাই হোক, এখন চলুন আমরা ভিডিও জেনারেট করি। ভিডিও জেনারেট করার জন্য আমরা যে কোনো একটা রুম সার্ভারে চলে আসব। এরপরে টাইপ করব ব্যাক স্ল্যাশ, দেন কয়েকটা অপশন চলে আসবে। প্রথমে আসবে ইমেজ টু ভিডিও, এর মানে এখান থেকে ইমেজ থেকে ভিডিও আমরা জেনারেট করতে পারবো। এরপর আসছে প্রম্পট থেকে ভিডিও। সো এটার মাধ্যমে আমরা প্রম্পট থেকে আমরা ভিডিও জেনারেট করতে পারবো। সো আমরা প্রথমে প্রম্পট থেকে ভিডিও জেনারেট করে আপনাদেরকে দেখাচ্ছি। এটার জন্য আমাদের দরকার হবে কিছু স্পেসিফিক প্রম্পট। আমি সাধারণত প্রম্পট জেনারেট করার জন্য চ্যাট জিপিটি ব্যবহার করি, কারণ এতে প্রম্পট একদম পারফেক্ট আছে। ভালো ভিডিও জেনারেট করার জন্য অবশ্যই আপনাকে ইন ডিটেল প্রম্পট দিতে হবে। দেখুন, আমি আগে থেকেই কোকাকোলার জন্য একটা অ্যাড ভিডিও বানিয়েছিলাম, যার জন্য আমি কিছু প্রম্পট এখানে জেনারেট করে নিয়েছিলাম। এর নিচে দেখতে পাচ্ছেন রেড বুলের অ্যাড ভিডিও বানানোর জন্য আমি কিছু প্রম্পট এখানে জেনারেট করে নিয়েছি। আর প্রম্পট কিভাবে জেনারেট করবেন এই সম্পর্কে যদি আলাদা ভিডিও চান তাহলে কমেন্ট করুন, আমি আমার ভিডিও ডেসক্রিপশনে আমার ওই ভিডিওটা দিয়ে দিব। আমি একটা ভিডিও বানিয়েছিলাম চ্যাট জিপিটির মাধ্যমে কিভাবে প্রফেশনাল প্রম্পট বানানো যায়, সো ওইটার লিঙ্ক আমি ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। এখন আমি প্রথম প্রম্পটটাকে কপি করে এখানে এসে পেস্ট করলাম। দেখুন প্রম্পট স্যাম্পলটা আমি Dialog সহ এখানে ভিডিও জেনারেট করার জন্য প্রম্পট জেনারেট করেছিলাম। সো সব কিছু ঠিকঠাক থাকলে জাস্ট এন্টারে চাপ দিলেই কিছুক্ষণের ভিতরে দেখবেন আপনার ভিডিও জেনারেট হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন বলা আছে দশ মিনিট লাগতে পারে ভিডিও বানানোর জন্য, কিন্তু আমি দেখেছি বেশিরভাগ সময়ই এর আগেই ভিডিও জেনারেট হয়ে যায়। সো ভিডিও রেডি হওয়ার পরে আমি আপনাদেরকে স্যাম্পল দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন একসাথেই এই এআই টুলসটা হচ্ছে দুইটা ভিডিও জেনারেট করে। সো আমি ভিডিও দুটি প্লে করে আপনাদেরকে দেখাচ্ছি। যখন মনে হয় আর পারছি না, তখন এক can Red Bull এনে দেয় এনার্জির ডানা। রেড বুল তোমাকে দেয় উড়ার শক্তি। ভিডিও রেজাল্ট কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আমার কাছে মোটামুটি খুবই ভালো লাগছে। এবার আমি রেড বুল এর জন্য যে অ্যাড ভিডিও বানাচ্ছিলাম সেটার জন্য বাকি দুইটা প্রম্পট কপি করে এখানে এসে পেস্ট করে দেন আমি ভিডিও জেনারেট করে আপনাদেরকে দেখাচ্ছি। প্রসেসটা একদমই সিম্পল, জাস্ট ওইরকমেরই, জাস্ট ব্যাকস্ল্যাশ টাইপ করবেন, দেন প্রম্পট টু ভিডিও, ওখানে আসার পরে আপনারা জাস্ট প্রম্পটটা পেস্ট করে দিবেন, এরপরে এন্টার প্রেস করে দিলেই আপনার ভিডিওটা কিছুক্ষণের ভিতরেই জেনারেট হয়ে যাবে। সো ভিডিও রেজাল্ট দুইটাই আপনাদেরকে আমি দেখাচ্ছি। জীবন যখন ডাকে নতুন চ্যালেঞ্জে, তখন সাথে রাখো এনার্জির ডানা। রেড বুল তোমাকে দেয় উড়ার শক্তি।
সো ভিডিওগুলো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আচ্ছা যাই হোক, আমরা প্রম্পট থেকে ভিডিও জেনারেট করতে পেরেছি। এবার আমরা ইমেজ থেকে ভিডিও জেনারেট করার প্রসেসটা দেখব। খুবই সিম্পল, জাস্ট টাইপ করবেন ব্যাকস্ল্যাশ, তারপরে ইমেজ টু ভিডিও যেই অপশনটা আসবে এটাতে সিলেক্ট করবেন। এরপর এরকম একটা অপশন আসবে যেখানে আপনি ইমেজ আপলোড করতে পারবেন। আপনারা যেই ইমেজ থেকে ভিডিও বানাতে চাচ্ছেন সেই ইমেজটা জাস্ট আপলোড করবেন। এরপরে প্রম্পট সেকশনে আপনারা লিখে দিবেন আপনাদের প্রম্পট, মানে আপনাদের ইমেজটাকে কিভাবে আপনি মডিফাই করতে চাচ্ছেন বা ভিডিওতে কনভার্ট করতে চাচ্ছেন বা মুভ করাতে চাচ্ছেন, এই সম্পর্কে একটা ইন ডিটেল প্রম্পট এখানে দিয়ে দিলেই আপনাদের ইমেজটা কিছুক্ষণের ভিতরেই ভিডিওতে জেনারেট হয়ে যাবে। সো ভিডিওর রেজাল্ট আপনারা দেখতে পাচ্ছেন। সো বুঝতেই পারছেন গুগল ভিও থ্রির আর এখন আমাদের প্রয়োজন নেই। ফ্রি এই টুলসটার মাধ্যমে কিন্তু আপনি চাইলে আপনার প্রফেশনাল যে ভিডিওগুলো আছে এগুলো ফ্রিতে আনলিমিটেড জেনারেট করতে পারবেন, এটার কোনো লিমিট নেই। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। ইনশাল্লাহ দেখা হবে আমার নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।